দুর্বিষহ হায়দ্রাবাদকে নিয়ে কথা বলতে আসছি, সানরাইজার্স হায়দ্রাবাদকে নিয়ে। এবারের ipl এ সানরাইজার্স হায়দ্রাবাদের অবস্থাটা আপনারা দেখছেন। আজকে যে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে হায়দ্রাবাদের খেলাটা চলমান, আমি যেই মুহূর্তে ভিডিওটা বানাইতেছি এই মুহূর্তে আমি স্কোরটা দেখে আসলাম আট ওভার তিন বলে পঁয়ত্রিশ রান, যেখানে পাঁচ উইকেট চলে গেছে হায়দ্রাবাদের। এইবারের ipl এর সবচেয়ে লোয়েস্ট পাওয়ার প্লে স্কোর করছে আজকে হায়দ্রাবাদ, মাত্র তিরিশ রান করছে, তা আবার চার উইকেট চলে গেছে পাওয়ার প্লের মধ্যেই। হায়দ্রাবাদের এমন অবস্থা হওয়ার কি কথা ছিল আপনারাই বলেন? যখন ipl এর আগে অকশন হইল, যেই সব প্লেয়ার আসলে হায়দ্রাবাদে নেওয়া হয়েছে তাদের দ্বারা কি এইটা সম্ভব আমরা কখনো ভাবছিলাম? এখন অবস্থা দেখা আমার যতদূর মনে হইতেছে যে অতিরিক্ত ভালো প্লেয়ার বা শুধু ব্যাটসম্যানদের দিকেই নজর দেওয়াটা হয়তো বা হায়দ্রাবাদের সবচেয়ে বড় ভুল ছিল। আপনাদের কি মনে হইতেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনারা। কিন্তু আমার কাছে কিন্তু এই জিনিসটাই মনে হইতেছে যে শুধুমাত্র ব্যাটসম্যানদের দিকেই নজর দেওয়া এবং গত বছর যেই ব্যাটসম্যানরা আসলে ভালো করছিল শুধুমাত্র তাদের উপরেই ভরসা করা, এইটাই হচ্ছে হায়দ্রাবাদের সবচেয়ে বড় সমস্যা। দেখেন টপ অর্ডার কিন্তু হায়দ্রাবাদের ভালো পারফরমেন্স করতে পারতেছেই না বলতে গেলে, মিডিল অর্ডারে কেউ ভালো করে না, লোয়ার অর্ডারেও কেউ ভালো করে না, তাইলে আমি কেমনে রান করতে পারবো বা কেমনে খেলাটা ধরতে পারবো? তার উপর বোলিং এ অনেক বড় সমস্যা কিন্তু হায়দ্রাবাদে আছে, সেটা আপনারা খুব ভালো করেই বুঝতেছেন। দেখেন হায়দ্রাবাদে এই পর্যন্ত প্রপার একটা স্পিনার কিন্তু এখন আমরা দেখি নাই ipl এ, মানে বিশেষ করে এবারের ipl এ প্রথম দিকে অনেক রান হইতেছিল। প্রথম ম্যাচটাই কিন্তু হায়দ্রাবাদ দুইশো ছিয়াশি রান দিয়ে শুরু করছিল। আমরা ভাবছিলাম হায়দ্রাবাদ হয়তো বা এবারও একদম ফাটাই দিবে, কিন্তু পরবর্তী ম্যাচ থেকে আসলে হায়দ্রাবাদের যে ডাউনফল সেটা শুরু হয়ে গেছে। আর কোনো ম্যাচে ওইরকম রান করতে পারে নাই, ওই একটা ম্যাচই হায়দ্রাবাদ জিতছিল। এরপরে পরবর্তী পাঞ্জাবের সাথে দুইশো ছেচল্লিশ টার্গেটের যেই ম্যাচটা, সেই ম্যাচটাও হায়দ্রাবাদ ভালো পারফরমেন্স করছে, অভিষেক শর্মা একশো একচল্লিশ রান করছে। আবার প্রথম দিন যেই ম্যাচটা হায়দ্রাবাদ জিতছিল দুইশো ছিয়াশি রান করে আগে ব্যাটিং করে, সেই ম্যাচে কিন্তু আরেকটা সেঞ্চুরি আমরা দেখছিলাম, সেটা ঈশান কিষান করছিল। ওই যে একটা সেঞ্চুরি, ওই সেঞ্চুরির পরে ঈশান কিষানের থেকে কোনো ভালো পারফরমেন্স কিন্তু এই পর্যন্ত আমরা পাই নাই। তাও আবার ঈশান কিষানের দশ প্লাস স্কোর পাওয়াটাই যেন একটা মানে রেয়ার ইস্যু হয়ে গেছে, দশ প্লাস স্কোরই নাই কোনো ঈশান কিষানের। তাইলে হায়দ্রাবাদের অবস্থা কেমনে ভালো হবে, হায়দ্রাবাদ কিভাবে এবার আহ ipl একটা ভালো পজিশনে যেতে পারে সেটা আপনারা বলেন আমাকে। অলরেডি কিন্তু হায়দ্রাবাদ দশ নম্বরে আছে, চিন্তা করছেন একবার? হায়দ্রাবাদ গতবার আমরা যেই ধরনের পারফরমেন্স হায়দ্রাবাদের মতো দলের কাছ থেকে পাইছি, গতবার ভালো পারফরমেন্স করা প্লেয়ারদের মধ্যে জাস্ট শশাঙ্ক শর্মা এবার হায়দ্রাবাদে নাই, তাকে কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে, সে এবার পাঞ্জাব কিংসে খেলতেছে।
এছাড়া কিন্তু গতবার যারা পারফরমেন্স করছে, যারা যারা পারফরমেন্স করছে তারা কিন্তু সবাই হায়দ্রাবাদে আছে, শুধুমাত্র শশাঙ্ক শর্মা এবং আশুতোষ শর্মা, সরি আশুতোষ সিং নাকি আমি ভুল বলছি হয়তো, শশাঙ্ক সিং, আশুতোষ শর্মা, এই দুইজন প্লেয়ার কিন্তু নাই, তাছাড়া সবাই আছে। তাইলে কেন আমি পারফর্ম করতে পারতেছি না বলেন? এত দুর্বিষহ অবস্থা আসলে হায়দ্রাবাদের মতো টিমের হয়ে যাবে গতবার এত ভালো পারফরমেন্স করার পরেও। গতবারের রানার আপ তারা ফাইনালটা খুবই বাজে খেলছিল, যার জন্য তাদের ফাইনালে এত বাজেভাবে হারতে হয়েছে। আমরা কিন্তু কলকাতা এবং হায়দ্রাবাদ গতবারের ipl এর সবচেয়ে ভালো দুইটা দল ছিল, তাদের সাথে তাদের কাছ থেকে কিন্তু ফাইনালটা অনেক ভালো আশা করছিলাম, কিন্তু হায়দ্রাবাদ ফাইনালের দিন খুবই বাজে একটা পারফরমেন্স দিছে, যার জন্য কলকাতা কিন্তু খুবই ইজিলি জিতে ipl দুই হাজার চব্বিশের ট্রফিটা নিয়ে নিছিল। যাই হোক, এবার হায়দ্রাবাদ আসলে কোয়ালিফাই করতে পারবে না এটা শিওরই বলা যাইতেছে, তারপরেও পারবে কিনা কিছু পরিসংখ্যান হয়তো এখনো কাজ করতে পারে, সেক্ষেত্রেও কিন্তু তাদের প্রত্যেকটা ম্যাচ জিততে হবে। খুব বেশি ম্যাচ বাকি নাই, মাত্র ছয়টা ম্যাচ বাকি আছে আজকের পরে। ছয়টার মধ্যে ছয়টা ম্যাচই যদি হায়দ্রাবাদ জিততে পারে সেক্ষেত্রে হয়তো বা একটা চান্স থাকলে থাকতেও পারে। যাই হোক, আমি পার্সোনালি হায়দ্রাবাদের ফ্যান না, তবে হায়দ্রাবাদের যারা ফ্যান আছে তাদের জন্য কিন্তু আমার খুবই খারাপ লাগতেছে। এমন বাজে একটা পারফরমেন্স হায়দ্রাবাদের মতো দলের কাছ থেকে কিন্তু, বিশেষ করে গত ipl আমরা যা দেখছি এটা কিন্তু আমরা আশা করি নাই। অভিষেক শর্মা এই পর্যন্ত একটা মাত্র ফিফটি প্লাস স্কোর, তাও আবার সেই ম্যাচটা কিন্তু পাঞ্জাবের সাথে একশো একচল্লিশ করছিল। ওই একশো একচল্লিশ ছাড়া আর একটাও ফিফটি প্লাস স্কোর নাই অভিষেক শর্মা। এই বিষয়টা কি ভাবছেন? অভিষেক শর্মার কাছ থেকেও আসলে আমরা এমন পারফরমেন্স আশা করি নাই যে একটা ম্যাচে একশো একচল্লিশ করে বাকি সবগুলো ম্যাচ এত বাজে পারফরমেন্স থাকবে। এত বাজে অভিষেক শর্মারটাও বলা যায় না, অভিষেক শর্মার মোটামুটি অ্যাভারেজে একটা রান আছে, কিন্তু ট্রাভিস হেড বলেন, নীতিশ কুমার রেড্ডি বলেন, ঈশান কিষান একটা ম্যাচে একশো ছয় করলো, পরবর্তী দশ প্লাস যে রান এইটা খুঁজে পাওয়াও মুশকিল হয়ে যাবে, এমন একটা পারফরমেন্স করতেছে ঈশান কিষান। যাই হোক, হায়দ্রাবাদ হয়তোবা এই ipl এ আর কোয়ালিফাই করার কোনো সুযোগ নাই। এখন পরবর্তী ipl এ তারা এই ভুল থেকে শিক্ষা নিয়ে হয়তোবা ওভারকাম করবে, এটাই আশা করা যাইতেছে। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা তো একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।